আলু ছুলছে, আলু ছোলা চলছে এখানে। ওয়েলফেয়ার সোসাইটি আলু ছুলছে, তারপর ডিম সিদ্ধ হবে। এই ডিম দিচ্ছে কড়াইতে। বিশাল ভোজের আয়োজন চলছে, পাঁচশো লোকের খাবার দাবার, ড্রাম, জলের ট্যাঙ্ক সব চলে এসছে। বিশাল আয়োজন। এবার এই ডিম সেদ্ধ হবে, ছশোর ওপর ডিম আছে। পঙ্ক্তি ভোজ, বস্ত্র বিতরণে পঙ্ক্তি ভোজ, প্রায় পাঁচশো লোক খাওয়া দাওয়া করবেন। ডিমগুলো পুরো সাদা হোয়াইট দেখাচ্ছে। এখানে ডিম ফুটতে শুরু করে দিয়েছে। ডিম সেদ্ধ হলে এই ডিম সেদ্ধ দেওয়া হবে। এখানে হাঁড়ি, ছটা হাঁড়ি আছে বিরিয়ানির জন্য। ওখানে মাংস কষানো চলছে, মটন কষানো চলছে। বিশাল আয়োজন। এই যে মটন নাড়ছেন, যে রান্না করছে সে মটন রাঁধছেন।
মটন কি একবারেই বসে গেছে? হ্যাঁ, একবারেই সব মটন বলি।
সঞ্জয় এদিকে এসো।
নীলাচল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আজ উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ প্রতি বছর মতো এবার বস্ত্র বিতরণ এবং পঙ্ক্তি ভোজের আয়োজন করা হয়েছে দরিদ্র মানুষের মধ্যে।
আপনার ওই ক্যামেরা কোথায়?
আমার ওই ক্যামেরা। উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ প্রতি বছর মতো এবার ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বস্ত্র বিতরণ এবং পঙ্ক্তি ভোজের আয়োজন করা হয়েছে দরিদ্র মানুষের মধ্যে। এই নীলাচল ওয়েলফেয়ার সোসাইটির একটি আদর্শ, মানুষের সাথে মানুষের পাশে থাকার মানবতার বন্ধন আবদ্ধ হয়ে প্রতি বছর এবারও এই অনুষ্ঠান হচ্ছে। প্রচুর লোকের এখানে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। সেই ভিডিও আপনার সাথে তুলে ধরবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ওয়েলফেয়ার সোসাইটির আদর্শ আমাদের কর্মকাণ্ড ছড়িয়ে দেবেন, এই আশা রেখে আজকে ভিডিও শুরু করছি।
বিউটি রায়কে আপনি, হ্যাঁ আসুন, কম্বলটা দিয়ে দিন। এবার একটু থামুন। স্কুল কি স্কুল ব্যাগ আছে আপনার ছেলের? বাচ্চার স্কুল ব্যাগটা দিয়ে দিন, একটা পেন দিয়ে দিন। হ্যাঁ নিন, দিয়ে দাও তো, দিয়ে দিন। হ্যাঁ ওখানে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, একটা প্যাকেট দিয়ে দাও। হ্যাঁ। এই বস্ত্র বিতরণের পরেই মধ্যাহ্ন ভোজ আছে। যারা শাড়ি, কম্বল, স্কুল ব্যাগ নিয়েছো তাদের কাছে অনুরোধ, তোমরা মধ্যাহ্ন ভোজ না করে যাও।
আস্তে আস্তে আস্তে। ভালো আছেন?
দিচ্ছে মটনটা আলাদা করে দিচ্ছে।
খুব ভালো আছে তো? ভালো করে খাও। খাবার কেমন হয়েছে? খুব ভালো হয়েছে তো? ভালো করে খাও। কি খাচ্ছ? বিরিয়ানিBiriayaniMuttonBiriayani. ভালো করে খাও। ও খাচ্ছ? ও কেমন হয়েছে রান্না? মাংস কেমন হয়েছে? ভালো হয়েছে তো? খুশি তো? আচ্ছা ঠিক আছে। ইয়ে মেমোরি অনেক ছবি তোলা হয়েছে তোর।
আমার ছবিটা তো তুলতে পারো।
নীলাচল ওয়েলফেয়ার সোসাইটির এখন পঙ্ক্তি ভোজে বিরিয়ানি, মটন, চিকেন, মিষ্টি, বেগুন ভাজা আয়োজন করা হয়েছে। সবাই তৃপ্তি করে খাচ্ছে।
ডিম সেদ্ধ।
ডিম সেদ্ধ, আর কি চাই? চালাও। যুগ যুগ জিও ওয়েলফেয়ার সোসাইটি।
তা একটু আসো নাকি একটু থাকো।
না দেবো না, অনেক অনেক।
হ্যাঁ একটু ধর।
কেমন খাচ্ছিস রে? ভালো? পেট ভরেছে? হ্যাঁ, ভালো করে খা।
ছোটবেলা থেকে পরিবেশন করে
এত এদিকে।
আর টেনে ধরুন, আমি এটা দিই, আমি একটু দিই যাই, আমি রাতটা
আমার থেকে মিষ্টি সাবধানে রাখো।
যখন তখন মাংসটা ঢেলে দেবেন।
বিরিয়ানি।